প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের জামদানি পল্লীতে। এটি মূলত জামদানি পল্লী নামেই সবার কাছে পরিচিত। এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তাঁত কারখানা রয়েছে। এক একটি কারখানায় 5 থেকে 6টা করে তাঁত বসানো থাকে। এক একটা তাঁতে দুইজন করে লোক থাকে যারা কাজ করেন। এখানে যারা তাঁত বোনার কাজে নিয়োজিত রয়েছেন তারা অনেক দিন যাবৎ এই পেশার সাথে যুক্ত। নিপুণ হাতের নকশায় জামদানি শাড়ি বুননের কাজ চলছে। এখানে প্রত্যেক দিন প্রতিটা কারখানায় 1 থেকে 2টা জামদানি শাড়ি তৈরি হয়। তাঁতিদের কাছ থেকে সরাসরি জামদানি শাড়ি ক্রয় করতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে জামদানি পল্লীতে। এখানে 450 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা দামের জামদানি শাড়ি পাওয়া যায়।
এর বাইরে আপনি চাইলে আপনার পছন্দ মতো ডিজাইন অনুযায়ী নকশা দিয়ে জামদানি শাড়ি তৈরি করে নিতে পারবেন। এই জামদানি শাড়িগুলো তৈরি হওয়ার পর মাড় দিয়ে রোদে শুকানো হয় এবং বিক্রির জন্য চলে আসে এই হাটে। এই হাটে ভোর রাত থেকে জামদানি শাড়ি বেচাকেনা শুরু হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা কম দামে জামদানি শাড়ি কেনার জন্য চলে আসেন এই হাটে। আজকের মতো এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।